হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আমি কিছু কথা বলবো, সেটা শুনে সবাই অবাক হয়ে যাবেন। Ritu hossain এবং মেহেদী হাসানকে তো সবাই চিনেন, নতুন করে পরিচয় করিয়ে করিয়ে দেওয়ার মতো কিছু নেই। আপনারা তো জানেন কিছুদিন আগে রাকিব মেহেদীর মধ্যে একটি সমস্যা হয়েছিল। তারপর মেহেদী হাসান তার এফবি প্রোফাইলে ঋতুকে নিয়ে রোমান্টিক স্টোরি দেয়, আর এই দিকে ঋতু সেটা দেখে ঋতু সেম কাজটাই শুরু করলো। তারপর কি হলো দুজনের মধ্যে সেটা যদি জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান এবং লাইক করে বুঝিয়ে দেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল বাটনটি টিপে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।